আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সতর্কীকরণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। ইনডেক্স আলোচনা নিয়ে আমি কথা বলবো, আর এর বাহিরে আমি একটু রাজনীতি নিয়ে কথা বলতে চাচ্ছি, কারণ এর সাথে কিছু স্টকের ভবিষ্যৎ জড়িত রাজনীতির সাথে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইন্ডেক্স 45 পয়েন্টের মতো প্লাস আজকে, 576 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স 289টা স্টক, ডিক্লাইন 57টা, আনচেঞ্জ 47টা। এইটুকুর মধ্যে যদি আমি আপাতত থাকি তাহলে বলবো পজিটিভ, ভলিউমটা বাড়ছে, এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে। ইন্ডেক্স পজিটিভ করতে কিন্তু খুব বেশি কিছু লাগে না। আপনারা টপে দেখবেন বেশিরভাগ শেয়ার আজকে যেগুলো ইন্ডেক্স মুভারে খুব বেশি অবদান রাখে না, ওই রকম জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরি, আবার লুজারও ওই রকম শেয়ারগুলো জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরি। এটা নিয়ে একটু কথা বলবো। তো ভালো কিছু স্টককে টেনে নিয়ে ইন্ডেক্সকে পজিটিভ করে রাখছে, মূলত হচ্ছে ভলিউমটা ভালো করছে, এটা হচ্ছে মূল কথা। সে ধারাবাহিকতায় হয়তো আগামী দিনগুলোতে আমরা আরেকটু পজিটিভ কিছু দেখতে পারি। আর ইন্ডেক্সটা মোটামুটি আমি বলবো যে ইন্ডেক্স কিছুটা পড়ছে, ভালোই পড়ছে, ছোটোখাটো একটা মুভমেন্ট আসা উচিত এখন ইন্ডেক্সের। টপে যদি বলি Intech, Miracle Industries, Mithun Knit, YPL। এখানে আমি মিরাকেল ইন্ডাস্ট্রিজের একটা নিউজ আছে, একটা পজিটিভ একটা নিউজ আছে, সেটাকে কেন্দ্র করে সেটা আজকে হল্টেড করলো। আসলে লুজারে কারা আছে? Regent Textile, Suhad Industries, Prime Finance, ফাইন্যান্সেরও স্টকগুলো, ব্যাংকেরও স্টকগুলো, আর বন্ধ কোম্পানিগুলো যেগুলো দিয়েছে 30 যেগুলো আছে, ওগুলো অধিকাংশই অনেকগুলোই আজকে লুজারে চলে গেছে। গতকালকে লুজারে ছিল, আজকেও আছে। এখানে ট্রেডাররা টপে আজকে জেড ক্যাটাগরি, লুজারও জেড ক্যাটাগরি, মানেটা কি? মানে এটা কেন হলো? এটা হচ্ছে যে স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই সেগুলোকে উপরে নিয়ে রাখা হয়েছে, অথবা বড়রা ওইখানে আটকে আছে, সে কারণে তারা এগুলোকে বাড়াচ্ছে। আর যে স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আগেই আছে, হ্যাঁ এখন আরও নতুন করে অ্যাভারেজ করছে বা কিছু একটা করছে তারা, ওই স্টকগুলোকে নিচে আরও ফালানো হচ্ছে। ফলাফল আসলে ট্রেডিং করতে গিয়ে হয় আপনি হয়তো আজকে ইনটেকে বা মিরাকেলে আপনি প্রফিট করছেন, আবার অন্যদিকে আপনি প্রাইম ফাইন্যান্স বা সুহাদ ইন্ডাস্ট্রি বা রিজেন্ট টেক্সটাইল বা রাকা পাওয়ার এই টাইপের স্টকগুলোতে আবার লস করছেন। মানে ঘুরে ফিরে ফলাফলটা জিরো। মানে বছর শেষে আপনি যখন এরকম গল্প সাজাবেন যে আসলে কী লাভ করলাম, দেখবেন আপনি ফলাফল পজিটিভ না। এই আপনি দেখবেন প্রফিট, অনেক প্রফিট, আবার এই দেখবেন লস, কিন্তু বছর শেষে গিয়ে দেখবেন যে কিছু নাই। এটাই হচ্ছে মূল কথা। হ্যাঁ, ট্রেডিং স্টকে আপনি এন্ট্রি নিতে পারেন দুই একটা, কিন্তু এটা অভ্যাসে পরিণত করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগও নেই। বছরে হয়তো আপনি দুই একটা স্টক বা একটু ইন্ডেক্স অনেক পড়ছে এখন, যেমন এখন পড়ছে ইন্ডেক্স, এখান থেকে হয়তো ছোটোখাটো একটা পজিটিভ। আর ট্রেডিং স্টকে 4-5 দিনের বেশি আপনি থাকাও রিস্ক। যদি 4-5 দিন বলতে আমি বুঝাতে চাচ্ছি 3 থেকে 5% যদি আপনার প্রফিট হয়ে যায় কমিশন টমিশন দিয়ে, স্টেট বের হয়ে আসা উচিত। মানে ওদের প্রতি কোনো প্রকার আপনি বিশ্বাস করার বা মানে দীর্ঘদিন ধরে বসে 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 থাকার কোনো সুযোগ নেই। ভ্যালুতে যদি বলি আজকে Orion Infusion, Khan Brothers, Summit Alliance Port, ফ্যাকডিল। Volume হচ্ছে ফ্যাকডিল, IFIC, United Commercial Bank, Silco Pharma. আর হচ্ছে ট্রেডে হচ্ছে আজকে Sonali Paper, Khan Brothers, Rupali Life. Index positive করে রাখছে আজকে Beximco Pharma 2.95, Islami Bank 2.72, Lafarge Holcim 2.30 আর City Bank 1.45, Beacon Pharma আছে এর মধ্যে। ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে IFIC Bank 1.38, United Commercial Bank UCB 0.94, National Bank 0.92, BRAC Bank 0.72। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান এখন। টেকনিক্যাল ভিউ থেকে আমি বলবো এটুকু খুবই পজিটিভ, ভলিউমটা বাড়ছে, গতকালকের তুলনায় ভালোই বাড়ছে। এই ধারাবাহিকতা আশা করি অব্যাহত থাকবে। আর এখান থেকে হয়তো আমরা একটা দুটো এরকম হয়তো ক্যান্ডেল দেখতে পারি, দেখার পর দিনের শেষে পজিটিভ ধারায় ফিরুক। আপাতত আমরা এটুকু এখান পর্যন্ত ইন্ডেক্সকে দেখতে চাই, তারপরে চিন্তা করার। আর আগামী সপ্তাহে বন্ধ আছে, সব কিছু মিলে আপনারা একটু সাবধান থাকবেন। আর হচ্ছে মিনিট চার্টটাও যদি আমরা বলি, মোটামুটি পজিটিভই আজকে ক্লোজ করছে, ভালোই। ট্রেডিং স্টকের ক্ষেত্রে আমি যেহেতু এগুলো খুব আপ ডাউন করে, প্রফিট থাকলে প্রফিট আপনাদেরকে বুক করতেই হবে, কোনো মানে এখানে কোনো আবেগের কোনো সুযোগ নেই, এখানে কোনো আবেগের সুযোগ নেই, আপনাকে প্রফিট বুক করতেই হবে, তা না হলে আপনি আবার দিন শেষে ক্ষতিগ্রস্তই হবেন। এবার আমি আসি একটু মানে কিছুই স্টকের সাথে রাজনীতির কেন সম্পর্ক, রাজনীতি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে না। আচ্ছা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখানে আমাদের মোটামুটি সরকারের থেকে একবারে সবাই মিলে একসাথে ঘোষণা দিয়েছে এবং প্রধান উপদেষ্টা সহকারে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে প্রথমার্ধে। এখন চলে সেপ্টেম্বর শেষ পর্যায়ে, অক্টোবরে ধরি আমি, October, November, December, January, February, February বাদ 4 মাস আছে আর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 4 মাস। কিন্তু আমাদের যে আয়োজন বা যে পরিস্থিতি দেশের ভোটের আগে যে পরিস্থিতি, এগুলো আমরা কিছুই লক্ষ্য করতেছি না। ওটা বাদ দিই আমি।
পুঁজিবাজারে যারা বড় বিনিয়োগকারী, কিছুদিন আগে সিডিবিএল থেকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের ওয়েবসাইটে প্রকাশ করছে 600 কোটি টাকার উপরে আছে মনে হয় 30-35 জনের মতো, 100 কোটি টাকার উপরে আছে 100 কতজন বিনিয়োগকারী, মানে বড় বড় বিনিয়োগকারী যারা মার্কেটের লিড দেয় তারা কিন্তু একটা অস্থিরতার মধ্যে যাচ্ছে। সেটা ইন্ডেক্স ভলিউমে সেটা প্রমাণ পাচ্ছে। পুঁজিবাজার বলার চেষ্টা করতেছে, তারা কনফিউশনে আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন কতটুকু হবে বা কি হবে না হবে। এখনও পুঁজিবাজারের লেনদেনের এবং ভলিউমের আচরণ বা সব কিছু মিলিয়ে এটা বোঝা যাচ্ছে যে তারা এখনও হইতে পারে ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু তারা এখনও কনফিউশনে আছে যে কতটুকু ভোট হবে বা কী হবে না হবে। কারণ যার 600 কোটি টাকা আছে, এরা কারা? এরা হচ্ছে হয় মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউস বা ব্যক্তি, মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসে ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা সরাসরি এখানে ইনভলভ খুব বেশি আছে, সেটা থাকতে পারে, কিন্তু মূলত তারা তাদের সাথে তো গভর্নমেন্টের সাথে সরাসরি যোগাযোগ আছে। তারা যখন মার্কেটে খুব বেশি আসবে, মার্কেটের সিনারিটা এমন থাকার কথা না যে নির্বাচন মাত্র 4 মাস বাকি আছে, মার্কেট এইভাবে পড়ে থাকবে, এটা হয় নাই কিন্তু। হ্যাঁ, আপনাদের যারা নির্বাচনের আগে মার্কেটে ছিলেন আপনাদের এটা ধারণা আছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো এ ব্যাপারে আপনারা এখন কিছু স্টকের ভাগ্যের ব্যাপারে আমি বলবো যে ফিন্যান্সের 8টা কোম্পানি, ব্যাংকের 5টা কোম্পানি আর বন্ধ কোম্পানি যেগুলো লিস্ট দিয়েছে ওগুলা একটা সময় গিয়ে কিন্তু এগুলার কপালে এখানকার যারা বিনিয়োগকারী আছে তাদের কপালে কিন্তু দুঃখ আছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এগুলোকে মার্কেটে এমন জায়গায় নিয়ে আসবে, যেমন ধরুন ফিন্যান্সের কোম্পানিগুলো বা ব্যাংকের ওই কোম্পানিগুলো যেগুলো একত্রিত হবে, এই কোম্পানিগুলো ছিল 7 টাকা, 8 টাকা, 9 টাকা প্রাইস, ওগুলো এখন 1.5 টাকা, 2 টাকা, 3 টাকা নিয়ে আসছে। মানে 20-30 টাকা থেকে তো আজ থেকে 1.5-2 বছর আগে 30 টাকা থেকে তো পড়ছে, পড়তে পড়তে আসে হয়তো 8 টাকা 7 টাকা গিয়ে থামছে, একটা জায়গা গিয়ে থামছিল। পরবর্তীতে আবার এই নিউজটা আসার পর ওইখান থেকে পড়ে, মানে পড়ার যে শেষ নাই। আমরা ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে বলি আর কত পড়বে, পড়ার যে শেষ নাই ট্রেডিং স্টকে, সেটা এখান থেকে প্রমাণিত হয়। তো সেগুলো এখন 3-4 টাকা নিয়ে আসছে। এখন বন্ধ কোম্পানির যে লিস্টটা দিয়েছে এটা কিন্তু খুব ভালো করে জানে ঢাকা স্টক এক্সচেঞ্জ যে এগুলোর উপর একটা ঝড় তুফান যাবেই। এটা এই লিস্টটা দিলে তারা দিয়েছে, জেনে শুনে বুঝিয়ে দিয়েছে এবং যা হবার তাই হচ্ছে। আর আবার জেড ক্যাটাগরির যে স্টকগুলো এখন প্রাইস আপ হচ্ছে, এটা ভালোবেসে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ভালোবেসে হচ্ছে না, কারণ যেহেতু এগুলা বড় বিনিয়োগকারীরা কী দামে কিনে রাখছে এটা কেউ জানে না। আমি হয়তো সেকেন্ডারি মার্কেটে দেখতেছি, আপনি দেখতেছেন এগুলো 10 টাকা 12 টাকা, হয়তো তারা কিনে রাখছে 4 টাকা 5 টাকা। সেটা বিশাল ব্যাখ্যা আছে, আমি আমার বইতে উল্লেখ করছি, সেটা অন্য বিষয়। তো এখন ওগুলোকে উপরে উঠে নিয়ে ধরিয়ে দেওয়ার চিন্তা থাকতে পারে, তারা প্রফিটে আছে ঠিকই, কারণ এটা মনে করার কোনো কারণ নাই, 10 টাকা 12 টাকায় আছে মানে তারা 10 টাকা 12 টাকা দিয়ে কিনছে বড়রা, এখন সেটাকে 15 টাকা নিলে তারা লসে থাকবে, ব্যাপারটা এমন না। দেখা গেছে তারা ওই ধরনের স্টকগুলোকে 3-4 টাকা ধরে 5 টাকা থেকে কিনে রাখছে, এরপরে ওটা টানতেছে, টানার মধ্যে যতটুকু আসলে ধরিয়ে দেওয়া যায়। শুধু শেয়ারের দাম কমলেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয় না, শেয়ারের দাম বাড়লেও ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। সব কিছু মিলিয়ে আমি বলবো যে একটু মানে মার্কেটের এখন যে আচরণ, এই আচরণ আপনাদেরকে অবশ্যই একটু সাবধান হতে হবে। কারণ যে কোনো মুহূর্তে যে কোনো রাজনৈতিক পরিস্থিতি যদি একটু এলোমেলো, এখন তো খুব শান্ত দেখা যাচ্ছে সব কিছু, যে কোনো মুহূর্তে যে কোনো একটা সিদ্ধান্তের কারণে আসলে মার্কেট যে কোনো মুহূর্তে মোড় নিতে পারে। আর যেহেতু প্রধান উপদেষ্টা সহ প্রায় দেশের বড় যে রাজনৈতিক দলগুলো তাদের প্রতিনিধিরা সহ এই মুহূর্তে আমেরিকায় আছে জাতিসংঘের অধিবেশনে, সেখান থেকে আসার পরে মোটামুটি একটা ওখান থেকে ফয়সালা হবে দেশে আসলে কি হচ্ছে আগামী দিনে। মোটামুটি ওখান থেকে আসার পরে আপনারা একটু রাজনীতি সচেতন যারা আছেন তারা বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। ইনডেক্স আলোচনা এটুকুই, আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।